দেখেন কালারটা দেখেন রাইসের।
রংপুর শহরের ভিতরেই মাত্র একশো ষাট টাকায় kala vuna খাচ্ছি, সঙ্গে গরম ভাত আছে। আবার আপনি চাইলে আটশো নব্বই টাকা দিয়ে এক কেজি লালভুনা নিতে পারেন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই এখান থেকে কিন্তু নিয়ে খেতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু চুইঝাল গরুর মাংস পাওয়া যায়। এখানে আপনি বিভিন্ন রকমের গরুর মাংস খেতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি এবং আজকের ভিডিওর লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর। রংপুরে এতদিন চুই ঝালের জন্য বিখ্যাত ছিল এই চুইঘর। এখানে এখন থেকে কেজি দরে মাংস পাবেন, গরুর মাংস। এই কারণে আসছি। কোথায় এটার লোকেশন বলি। এই মুহূর্তে আমি আছি রংপুর কেরামতিয়া মসজিদ মোড়। এটা হচ্ছে কেরামতিয়া মসজিদ মোড়। এটা এইটার দুই তলায় হচ্ছে চুইঘর। তো আমরা এখন চুইঘরে যাব, এখানকার খাবারগুলো ট্রাই করব। নতুন আরো অনেক আইটেম আছে। আর এখানে কিন্তু ইফতার মাহফিলের জন্য সুব্যবস্থা করা আছে, মানে ইফতার মাহফিল যারা করতে চান তাদেরও কিন্তু এখানে এসে বুকিং দিয়ে ইফতার মাহফিল করতে পারবেন। তো চলেন উপরে যাই, এদের গরুর মাংসের যে এক কেজির প্যাকেজটা আছে সেটা ট্রাই করি। আসেন। গ্রেভিটা যখন মিক্স করলাম রাইসের সঙ্গে, অস্থির একটা কালার আসছে। বিসমিল্লাহ। হুম, মাংস এক পিস নিলাম। মাংসটা একটু আপনাদের দেখাই। মাংসটা কিন্তু খুব শক্তও না, খুব নরমও না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর ভাই গ্রেভি দিয়ে সেই টেস্ট লাগছে। চলেন মাংস দিয়ে দেখি কি অবস্থা। হুম, যারা একটু অয়েলি খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে অস্থির লাগবে। এবং এটা আমি মনে করি যে একটু চর্বি বা একটু অয়েলি খাবার যারা পছন্দ করেন তাদের এটা মাস্ট ট্রাই। আমার কাছে কিন্তু এখানকার মাংসের স্বাদ ভালো লাগে, কারণ হচ্ছে পার্সোনালি আমার একটু অয়েলি খাবার পছন্দ।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না, আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এস এ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
এটা দেখেন থিকনেস কেমন, খুব ভালো থিকনেস। আর এই গ্রেভিটা অয়েলি হওয়ার কারণে এটার খেতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। যারা একটু অয়েলি পছন্দ করেন অবশ্যই ট্রাই করবেন। আর লাল ভুনাটা ট্রাই করি, এক পিস নেই, সঙ্গে একটু গ্রেভি নিব। গ্রেভিটার তেল কিন্তু প্রচুর। এটাও প্রথমেই বলছি, যারা অয়েলি খাবার পছন্দ করেন তাদের জন্য সেরা অপশন এটি। তো দেখি একটু রাইস নেই, একটু গ্রেভি নেই। কালারটা শুধু দেখেন কেমন আসছে কালারটা, যে কারো এই কালারটা দেখলে খেতে ইচ্ছে করবে, এটা আমি শিওর।
দেখেন অস্থির কোয়ালিটি কিন্তু মাংসের। শুধু মাংস দিয়ে ট্রাই করব। আমার কাছে kala vunaটা এক কথায় অসাধারণ লাগছে।
এই লাল ভুনার বাটিতে আপনার এক কেজি মাংস দেওয়া হয়। এইটার প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। আপনি চাইলে হাফ কেজি নিতে পারবেন, আপনি চাইলে আড়াইশো গ্রামও নিতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি এখান থেকে কিন্তু মাংস নিতে পারবেন। আবার মনে করেন আপনি একাই গেছেন, আপনার আমি যে পরিমাণে kala vuna খাইলাম ওই পরিমাণে আপনি লাল ভুনা খাবেন, তাহলে আপনি ওই একই টাকাতে মানে একশো ষাট টাকাতেই ওই যে কয় পিস আমি কালো ভুনা পেয়েছিলাম ওই রকম আপনি লাল ভুনা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু সব কিছুই আপনার জন্য থাকবে, আপনার যেটা পছন্দ আপনি সেভাবে কিন্তু নিতে পারবেন।
আমার কাছে ওভারঅল এখানকার খাবারগুলো খেতে অনেক ভালো লাগছে, বিশেষ করে kala vuna, লাল ভুনা দুটাই। এবং এখানে এলে খেলে বুঝবেন যে আসলে খাবারের কোয়ালিটিটা কেমন। তো পার্সোনালি সবার মুখের স্বাদ এক হয় না, আমার মুখের স্বাদ অনুযায়ী খাবারের কোয়ালিটি অস্থির ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।